এটা বঙ্গের গভর্নর। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কাশিমবাজার সময়ের বিখ্যাত হীরা ব্যবসায়ী লিওন ফ্যাগন।
মুর্শিদাবাদ ভাগীরথী নদীর তীরে গড়ে ওঠা এই নগরীর ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল এই শহর। দেওয়ান নবাব মুর্শিদ কুলি খানের নামে নামাঙ্কিত হয়ে পরিচিত হয়েছিল মুর্শিদাবাদ নামে। বাংলা তথা ভারতের রাজনীতি, সংস্কৃতি, বাণিজ্যিক এবং সামাজিক উন্নতির দিক থেকে অগ্রগণ্য হয়ে উঠেছিল এই মুর্শিদাবাদ। 1757 সালে ইতিহাসের মোড় ঘুরিয়ে দেওয়া পলাশির যুদ্ধের সাক্ষীও ছিল এই মুর্শিদাবাদ। আজও মুর্শিদাবাদের আনাচে কানাচে লুকিয়ে রয়েছে নানান ঐতিহাসিক নিদর্শন। নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় রিতিন ভিশনে আপনাদের সকলকে স্বাগত। আজকের বিষয় মুর্শিদাবাদের প্রাচীন সমাধিক্ষেত্রগুলির অন্যতম কাশিমবাজার পুরাতন ইংরেজ কবরস্থান, যেই স্থানে চিরনিদ্রায় শায়িত রয়েছে হেস্টিংসের প্রথমা স্ত্রী মেরি ও শিশুকন্যা এলিজাবেথ। 17, 18 ও 19 শতকের প্রথম দিকে কাশিমবাজার এক বিখ্যাত বাণিজ্য কেন্দ্র ছিল। ভাগীরথীর তৎকালীন প্রবাহের বর্তমানে কাটিগঙ্গার তীরে বিস্তৃত অঞ্চল জুড়ে রাজবাড়ি ঘাটের পূর্ব দিকে ছিল জাহাজঘাটা। কোম্পানির আমলে বড় বড় জাহাজ ভিড়বার জন্য 60 ফুট উঁচু জেটি ছিল। রাজবাড়ির উত্তর দিকে কাটিগঙ্গা ধারে হাতিবাগানে ছিল ইংরেজ প্রতিনিধিদের আবাস ও কার্যালয়। বর্তমানে রেসিডেন্সির বিশাল ভবনটি এখন সম্পূর্ণভাবেই বিলুপ্ত।
1757 খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধ জয়লাভের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার তৎকালীন নবাবের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করে। চুক্তি অনুসারে স্থির হয়, কোম্পানি নবাবকে নিরাপত্তা দিতে একদল সৈন্য মোতায়েন করবে আর নবাব সেই সেনাবাহিনীর ভরণ পোষণের দায়িত্ব নেবেন। চুক্তিতে আরও বলা হয় যে কোম্পানি একজন উচ্চপদস্থ ইংরেজ রাজকর্মচারী বা রেসিডেন্ট নিয়োগ করতে পারবে, যিনি নবাবের সমস্ত কার্যক্রমের সঙ্গে যুক্ত থাকবেন। এইভাবে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলা তথা ভারতে একটি পরোক্ষ শাসন ব্যবস্থা কায়েম করে। বাংলা তথা ভারতের প্রথম গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস 1758 খ্রিস্টাব্দে তৎকালীন বাংলার রাজধানী মুর্শিদাবাদের রেসিডেন্ট পদে নিযুক্ত হন।
আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কাশিমবাজারের ইংরেজদের সবচেয়ে পুরনো সমাধিস্থল। আমরা
পলাশির যুদ্ধের পরবর্তীকালে যারা মারা গিয়েছিলেন কেবল তাদেরই সমাধি রয়েছে এখানে। ছোট বড় মিলিয়ে মোট 18টি সমাধি রয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ সমাধি দুটি হল ওয়ারেন হেস্টিংসের প্রথমা স্ত্রী মেরি এবং শিশুকন্যা এলিজাবেথ।
স্থলের অন্যতম গুরুত্বপূর্ণ সমাধি, যেটা লর্ড ওয়ারেন হেস্টিংসের পত্নী, প্রথমা পত্নী মেরি এবং তার 2 বছরের মেয়ে এলিজাবেথ। এই যে ওদের
গেট খুলে সোজা এগিয়ে গেলেই দেখা যায় সমাধিক্ষেত্রের শেষ প্রান্তে চিরনিদ্রায় নিদ্রিত মেরি ও এলিজাবেথ। পাথরের ফলক থেকে জানা যায় এলিজাবেথ মাত্র 2 বছর বয়সে 1759 খ্রিস্টাব্দের 11 জুলাই মারা গিয়েছিলেন। এছাড়াও সমাধি রয়েছে Thomas Dougal Campbell, Charles Crommelin, যিনি ছিলেন বোম্বের গভর্নর,
আসুন বন্ধুরা, আপনাদেরকে আর একটি সমাধি দেখাই। এই যে দেখছেন, এটা হচ্ছে চার্লস ক্রোমেলিনের, ইনি বম্বের গভর্নর ছিলেন।
লিওন প্যাগার, যিনি ছিলেন বিখ্যাত হীরা ব্যবসায়ী।
এই যে সমাধিটা দেখছেন, এটা হচ্ছে সেই সময়ের বিখ্যাত হীরা ব্যবসায়ী লিওন ফ্যাগার।
এগুলি ছাড়াও আরও 5-6টি সমাধিতে নামের ফলক থাকলেও সেগুলি এত অস্পষ্ট হয়ে গেছে যে পড়া যায় না।
হাতিবাগানের দক্ষিণে প্রাচীর ঘেরা ইংরেজদের এই সমাধিক্ষেত্রটি ইংরেজ শাসনের সাক্ষী হিসেবে আজও টিকে আছে।